খুব গুরুত্বপূর্ণ ভিডিও এটা। অবশ্যই করে দালালের অনেক সত্যি বক্তব্য তো আছেই এর মধ্যে, তারপর আমার কিছু সংযোজনও আছে। তা কি ব্যাপারটা হচ্ছে স্ট্রাইক, এই স্ট্রাইকের পিছনে কার কার হাত ছিল সেটা অবশ্যই করে তুলে ধরবো। আর কেনই বা স্ট্রাইক দিয়েছিল সেটা এখন কারো কাছে অজানা না। এই যে লেনদেন, যেটাকে আমরা বলি ট্রানজ্যাকশন, এই ট্রানজ্যাকশন আর হচ্ছে টাকা চাওয়া, আর তার সব কিছুকে ছাপিয়ে সন্তানকে নিজের কাছে নিয়ে যাওয়া। এই যে হঠাৎ করে উদয় হয়ে গেল একদিন সকালবেলা যে বাচ্চা আমার চাই, এই বাচ্চা আমার চাইয়ের পিছনে পুরো পরিষ্কার করে দিয়েছে দালাল। কিন্তু আমারও অনেক কিছু বক্তব্য আছে, আর আমি বলেছি যেটা ক্যাথার হয়ে বলবে দালাল, সেখানে কিন্তু অনেক কিছু যুক্তিযুক্ত এবং সত্যি কথাও লুকিয়ে থাকবে, যেটা হয়তো আমরা বুঝতে পেরেছি কিন্তু দোনামোনা করেছি। আর এখন তো পুরো দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে। আর <laughs> ডিভোর্স এর পিছনে কারণই বাকি সেটা সমস্তটাই তুলে ধরবো। আর সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও সুস্থ আছি, আমিও ভালো আছি। আর এটা দিনের থার্ড ভিডিও এবং শেষ ভিডিও। এখানে প্রচুর গুরুত্বপূর্ণ কথা তুলে ধরবো। তার আগেই দেখো, আমরা এইখানে মোটামুটি যারা আমরা একই কন্টেন্টের উপর কাজ করি, তাদের সাথে যখন মতামতের মিল হয় তখন আমরা বুঝতে পারি সে কি করতে পারে, সে কি বলতে পারে, সে আর কি ভাবতে পারে। তাই এইরকম আমরা যারা একটা সময় এই বাচ্চার বাবাকে সাপোর্ট করে ভিডিও করতাম, তখন একটা গ্রুপই ছিল। এখন দেখুন ছিন্ন বিচ্ছিন্ন ছন্ন ছাড়া, মানে কি বলবো, টুকরো টুকরো হয়ে গেছে। আর এর পিছনে কারণ আপনারা সবাই জানেন, একজন ভুল করতে পারে, একের অধিক ভুল করলে সেটা ভুল না, সেটা সঠিক রাস্তায় যাচ্ছে। আর যার এগেনস্টে এটা নেমেছি, মানে আমরা নেমেছি, তাহলে সে কতটা বেঠিক আছে সেগুলো আর এখন নতুন করে বলার নয়। সেগুলো শত্রু মিত্র সবাই বুঝতে পারে যে বাচ্চার বাবা কি ভুল করছে আর কি ভুলে সে জড়িয়ে পড়েছে। দেখো, ভুল বলবো না, এখন এর বউ ছেড়ে চলে গেছে, কিভাবে গেছে, কার সাথে গেছে, কেন গেছে, এটা অজানা কারণ না। সেখানেতে দাঁড়িয়ে তারও একটা ইগোর প্রবলেম হয়েছে, তার পৌরুষত্বে আঘাত লেগেছে। তারপরেও বলবো, যদি তোমার মনেই হয় যে তুমি করবে তাহলে খুললাম খুললাম, আর না হলে লুকোছুপি লুকোছুপি ছুপি করছো, মানুষ বুঝতে পারছে, এটাতে আরও মানুষ কিন্তু খেপে যাচ্ছে। কারণ সন্তানটা তোমার কাছে, বাচ্চাটা ঠিক মতন মানুষ হবে। হ্যাঁ, এবার মানুষে বলবে ও বাচ্চাটা ঠিক মতন মানুষ করার পিছনে কোনো বিঘ্ন হচ্ছে না। বিঘ্নর কিছু না, অ্যাকচুয়ালি যেই কারণে আমরা ক্যাথাকে সাপোর্ট করতে পারিনি, সেই সেম কারণে যদি বাচ্চার বাবাকে কোথাও জড়িয়ে পড়তে দেখি না, তখন সত্যি করে খারাপ লাগে। আর মিত্র শত্রু সবাই গ্যারান্টি দিয়ে বলছে, বিশেষ করে দালালের কথা, আমি দালালের উপর ভিত্তি করে ভিডিও না, আমি বলছি, আমরা তো সবসময় বলেছি যে এই রকম একটা ডিসিশান নেওয়ার আগে 10 বার ভাবা উচিত ছিল। আর এখন তো পুরো পরিষ্কার যে ওর ডিসিশানে কিছু হয়নি, এই ডিসিশানে সহমত পোষণ করেছে বাড়ির গার্জিয়ানরা। যাই হোক, সে এগোক, তাতে অসুবিধা নেই, কারণ এখন বাচ্চার বাবার কাছে হেটার্স এবং শত্রু। আমি আজকে যে বিষয়টা নিয়ে বলতে বসেছি এবং ভাইটাল বিষয়, সেটা ফার্স্ট হচ্ছে একদম তাই, স্ট্রাইকের বিষয় ব্যাপারটা একদম লাস্টে বলবো। আরসের নাম এলো তো, যেইটুকানি জানি, যেইটুকানি আমি বুঝেছি আরসকে, এখানে থাকতে থাকতে মোটামুটি সবাইকে বোঝা হয়ে গেছে, বোঝা হয়ে গেছে, কিন্তু তার থেকে আমি আরস স্ট্রাইক কি দিতে পারে এ বিষয়ে আমি বলবো। আগে বাচ্চার ব্যাপারটা এক্স্যাক্টলি তাই, বাচ্চা হঠাৎ করে স্ট্রাইক খাওয়ার পর বাচ্চা নেব এরকম একটা পরিকল্পনা হয়েছে। শুধু তাই না, তারপরের থেকে শুরু হয়ে গেল কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ময়দানে নামানো। এই যে দালাল বলছে, দালাল কতবার বলেছিল সব টের পাবি, দাঁড়া দাঁড়া দাঁড়া, যাকে তুই তুরুপের তাস হিসাবে ব্যবহার করছিস, মানে বাচ্চাটাকে, বাচ্চার বাবাকে বলেছিল এই বাচ্চাটাই তার মায়ের কাছে চলে যাবে, তখন তুই কি করবি, এরকম কিন্তু বলেছিল। এবং সে প্রায় অনেক ভিডিওতে বলেছিল সে বাচ্চা অন্দয়ে। তারপরে তো আমরা শুনেছি বাচ্চা অন্দয়ে মায়ের কাছে বাচ্চা যাচ্ছে, একদম কনফার্ম, জেনে নিন, বুঝে নিন, শুনে নিন, দেখে নিন এবং অন্যকে বোঝান, এরকম অনেক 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 বলা হয়েছে। তারপরে তো আমরা তো দেখতে পাচ্ছি আজকের দিন পর্যন্ত সত্যি তাই, মা পথে বসে আছে, হ্যাঁ, বাচ্চা বাচ্চার জায়গায়। না, এগুলো রসিকতা না, আমি বলছি ওকে কিভাবে এইভাবে মাথায় হাত বুলিয়ে দিনের পর দিন এই যে লিগাল অ্যাডভাইজাররা কি বোঝাচ্ছে আমি জানি না, আমি জানিও না যে এত অবুঝ কী করে হয়, তাই না? এত প্রমাণ স্বরূপ তুলে দিয়েছে যে ক্লায়েন্টের সম্পর্কে অন্য জায়গায় মিথ্যাচারিতা করছে, বদনাম দিচ্ছে, চরিত্রের বদনাম দিচ্ছে, বাপের বাড়িতে থাকার পিছনে টাকা, টাকা দিয়েই থাকা, এই রকম হচ্ছে। তাহলে এত কিছু জেনেও ওকে তাও বুঝিয়ে যাচ্ছে, ও সে বুঝছে এবং সবাইকে উত্তর দিচ্ছে, মুত্তর জবাব দিয়েছে। একদিন বকের বাড়িতে নিমন্ত্রিত ছিল এরা সবাই, তাতে বুঝতে পারছেন যে সে আমাদের বা তার মিত্র দিকের লোকেদের সে ফুৎকার উড়িয়ে দিচ্ছে না, আমি যার হাত ধরেছি, যেটা ল্যাটার ক্ষেত্র হয়েছে, আবার লিগাল অ্যাডভাইজারের ক্ষেত্রেও হয়েছে, হাত যখন ধরেছি হাত ছাড়বো না, শুধু হাতটাই ছেড়ে দিল সংসারের, মানে 5 বছরের সংসার করা স্বামীর হাত। হ্যাঁ, হতেই পারে, মনোমালিন্য হতেই পারে, তা বলে এইরকম ডিসিশান, আরে এই ডিসিশানটা নেবে বলেই 5 বছরের সংসার ভেঙে চুড়ে খান খান করে দিয়েছে। এইগুলো নতুন করে বলবো না, আমি বলবো বাচ্চার কথাও মনে আনিনি। এটা আমরা সবসময় বলেছি, রিকভারির দিন তখন কিন্তু দালাল অন্য অন্য বলেছিল যে বাচ্চা তো লুকিয়ে রেখেছিল, বাচ্চা লুকিয়ে রাখুক, সে নিয়ে গেছে 2 থানার পুলিশ, আর যেখানে তার বাবার একটু ইনফ্লুয়েন্স খাটালেই বাচ্চাকে ওরাই এনে মায়ের কোলে বসিয়ে দিত যে এই যে বাচ্চা, সেখানে মাই দেখতে চায়নি। সেখানে বাচ্চার বাবা কিন্তু টন্টিটকিরি করেছিল, হ্যাঁ দেখা যাবে। এখনও আমরা দেখছি, আমরা চোখ ফাটফাটকে ফারফারকে ফারফারকে চ্যানেলের দিকে দিয়ে বসে আছি। বাচ্চা নেয়ার ক্ষেত্রে কোনো রকম মানে তাড়াহুড়ো বা তড়িঘড়ি বা কোনো রকম মানে উৎসাহ দেখায়নি বাচ্চার মা। কি করেছে, দিনের পর দিন সে নিজে ফুর্তি করেছে, নিজে ঘুরে বেড়েছে, অন্যের বাচ্চাকে আদর করেছে, মানে ওর বান্ধবী সঙ্গীর বাচ্চাকে, এই বাচ্চা ওই বাচ্চা বিড়াল বাচ্চা। তবে আমার কিন্তু মনেই হচ্ছে এই যে চুলবুল পাণ্ডে মনে হয় দেখতে পাই না, একটুখানি খোঁজ নেবেন তো। এত ভালোবাসা লেপের কম্বলের মধ্যে কোলের মধ্যে নিয়ে বসিয়ে আমার মন বলছে যে চুলবুল পাণ্ডে বোধহয় মিসিং। যাই হোক, সেটা অন্য বিষয়। আমি বলছি মাছ এনে মাছ পোষা মাছগুলোকে মেরে দিল একটা টাইগার ফিশের কাছে অন্য মাছদের, মানে ও মানে বেলাল মানে যত পেরেছে ও নিজেকে দেখানোর চেষ্টা করেছে আমার শরীরে কুটকুটকে মায়া দয়া ভরা। আরে নিজের বাচ্চাকেই দেখভাল কর না, আর তোর মাছের বাচ্চা, বিড়ালের বাচ্চা, কুকুরের বাচ্চা আর অন্য মানুষের বাচ্চাকে দেখাতে হবে না। নিজের বাচ্চাকে তুই নিজের কাছে আনার চেষ্টা কর। আনেনি, ক্যাথার কথা বলছি। সে রিভেঞ্জফুল মেন্টালিটির জন্য আজকে দালাল সেটাকে আমরা বলে এসেছি, সেটাকে স্ট্যাম্প মেরে দিল, শিলমোহর মেরে দিল। ও রিভেঞ্জফুল মেন্টালিটির জন্যেই এত বড় একটা ডিসিশান নিয়েছে, যেই ডিসিশান শুধু নিজের দর্শকদের না, নিজের যারা ওকে ভালোবাসে তারা এবং আমাদের তো ও তো চোখে ধুলো দেবে যে আমার এই ল্যাটাদীপ্ত সরকারের সাথে কোনো সম্পর্ক নেই। আর ওইটা ভেবেই আপনারা ভেবে গেছেন, আর আমরা বুঝতে পেরে গেছি এত কিছু হচ্ছে এবং ধরা খেয়ে যাচ্ছে। এই ধরা খাওয়াটা ওর কাছে ভীষণ বিমর্ষ লাগছে যে দূর বাবা, আমি যাব পোস্ট অফিস, আমি যাব এখানে, আমি যাব ওখানে, আর আমার ড্রাইভার আমাকে নিয়ে যাবে। মানে ড্রাইভার মানে কি, ও তো একটা পোষ্য, সেটা হচ্ছে ল্যাটাদীপ্ত, ফোকলাদীপ্ত, গুদীপ্ত, হতচ্ছাড়া দীপ্ত, অন্যের বউ চোর দীপ্ত। তাহলে তার সাথে যাচ্ছে, সেটা মানুষে দেখে ফেলছে। এইটা তো অবাক কাণ্ড না? আর সেটাকেও প্রলেপ দেওয়ার চেষ্টা করেছে। তাই আমি ভাবছি এদের মুখটা কোথায় রয়েছে যে যখন শিকার হয়ে যাচ্ছে, যে বাইক চালাচ্ছিল ল্যাটা, পিছনে বসেছিল ক্যাতা, আবার এতখানি গ্যাপ, ওইটা হচ্ছে ও যেগুলো মানে ওই যে কী বলে ওটাকে অ্যাড্রেসে পাঠাবে, সেই জিনিসপত্রগুলো ব্যাগে ছিল, ওটা মিডিলে রেখেছিল। যাকে এইগুলো চুলচেরা বিচার। আমি বলতে চাইছি একটা জিনিস দালাল বাদ দিয়ে চলে গেছে, সেটা হচ্ছে বাচ্চার জন্মদিনের 2-3 দিন আগে ও একটা লাইভ করেছিল, আপনাদের মনে পড়ে? আরে ক্যাথার কথা বলছি। সেই লাইভে সে দৃঢ় কণ্ঠে বলেছিল কেউ গিফট দেবেন না, লোভ বাড়িয়ে দিচ্ছেন, বাচ্চার নাম করে গিয়ে, মানে ওকে যা যা বলা হয়েছিল ও তাই তাই বলেছিল। অতিরিক্ত বাচ্চা প্রেমে পাগল হয়ে গিয়ে কখনো খেলনা, কখনো জামা, কখনো রূপোর আংটি, কখনো বিপত্তারিণীর তাগা, মানে যা যা করতে বলেছিল যে এইটা করে মানুষের মন অ্যাটলিস্ট জয় করো যে তুমি বাচ্চা চাইছো মনে প্রাণে। জোর করে কখনো কিছু হয়? জোর করে কিচ্ছু হয় না, জোর করে ভালোবাসাও যায় না, জোর করে এই বাচ্চার প্রতি ভালোবাসা সেটা তো যায় না, তাই না? তবে কি বাচ্চার জন্ম দেয়নি? দিয়েছে। ও জানে যে আমি ভোর 4টেয় শুই, আমার কাছে বাচ্চা এলে বাচ্চাটার কি পেরেশান হবে, এটা তো পরিষ্কার। আপনারা মানবেন তো ও কি উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলার মধ্যে দিয়ে জীবন লিড করে। আপনারা চিন্তা করুন। একটা এই যে আবার দেখাচ্ছে, আবার ওই আর্টস দেখাচ্ছে, ফ্রি হ্যান্ড, এগুলো এক্সারসাইজগুলো দেখাচ্ছে। এক সপ্তাহ বেশি দিন যাবে না, ওকে সবার চেনা হয়ে গেছে, বোঝা হয়ে গেছে। এইগুলো হচ্ছে টাকা পয়সা বেশি থাকলে চুলকায়, অ্যালার্জি বেরোয়, সেই অ্যালার্জি কমানোর জন্য ওই জিমে ভর্তি হওয়া। আবার ওই হবে, তা আমি কি বলছি যে বাচ্চাটা যেন গিফট না পায় এরকম একটা লাইভ করেছিল, এটাও প্ররোচনায় পা দিয়ে। বাবা কিন্তু বলেছিল এবছর আমি জন্মদিন বড় করে করবো না, আগামী বছর করবো, তখন আমার বাচ্চার 5 বছর হবে। যে প্রথম চলে যাওয়ার পর প্রথম যে জন্মদিন বাচ্চা, সেখানে একটা উইশ করেনি, বয়ফ্রেন্ডের সাথে ঘুরে বেড়াচ্ছে, মানে ল্যাটার সাথে, সে পায়নি। সে কি করছে, লাইভ করে মানুষকে বোঝাচ্ছে কোনো রকম গিফট দেওয়া যাবে না, কোনো রকম গিফট দেবেন না, লোভ বাড়িয়ে দিচ্ছেন, বাচ্চার কোনো গিফটের দরকার নেই, ওকে দেবেন না। তাহলে চিন্তা করতে পারছেন যে মা বাচ্চার এগেনস্টে এগুলো বলছে, তাহলে এগুলো তো পরিষ্কার, এগুলো পরিষ্কার যে ওকে যা যা বলা হয়েছে তাই তাই করেছে। আর এটা আজকে দালাল শিলমোহর দিয়েছে যে ও বাচ্চা নেবে কবে থেকে বললো, যবে দুটো স্ট্রাইক পড়েছে, সেই দুটো স্ট্রাইকের এগেনস্টে ও রিভেঞ্জফুলি মেন্টালিটি এইভাবে নাড়া দিয়েছে, এইভাবে নাড়া দিয়েছে, বুঝতে পারছি। তারপর তো ফোকলা ওই যে গুড বাইয়ের আগে একটা লাইভ করে বললো হ্যাঁ আমার চ্যানেল আমি তো নিতেই পারতাম। মানে এরা টাকা পয়সা ছাড়া কিছু চেনে না। আরে নিজের বাপের বাড়ির লোকের দালাল বলেছে তো, বাপের বাড়ির লোকও এইরকম টাকা পয়সার বিনিময়ে মেয়েকে ভালোবাসা দেয়। আবার বকও বলেছে অন্যের কার কার কাছে যে বাপের বাড়িতে থাকে ও টাকার বিনিময়ে থাকে। আর ওর সত্যি করেই ওর ক্যারেক্টারলেস, ও এরকম ফোকলার সাথে ওর একটা সম্পর্ক আছে। যাকে সেগুলো আর তো আনদেখা করলে হবে না। আর এই যে বোঝাচ্ছে, এর বোঝানোর পিছনেই ওই একটাই কারণ যে ওর সাথে কারো সম্পর্ক নেই। এই ওর সাথে সম্পর্ক নেই দেখাতে গিয়ে কি না কি করলো, ব্যাংকে এই প্রবলেম ওই প্রবলেম, এই দেখো এটিএম থেকে সব তুলে নিচ্ছি, মানে আর ওইদিকে ল্যাটাও দুদিন লাইভ করে বোঝানোর চেষ্টা করলো। আমি বলবো যারা অন্তর থেকে ভালোবাসো, এনআরআইরা যারা আছে, আমি পায়েল বসুর নাম করেই বলছি যে কষ্ট পাবে জানো তো, যখন তুমি দেখবে যে সম্পর্কটা একদম গভীর থেকে গভীরতর, শুধু আইওয়াশ করার জন্য এরকম একটা পরিস্থিতির সৃষ্টি করছে, তখন সত্যি করে কষ্ট পাবে। কারণ আমরা বুঝে গেছি ও এইখান থেকে সরে আসার না, কারণ ও তুলে তুলে প্রুফ, ও তুলে তুলে এই যে যেন ছেড়ে না যেতে পারে এই রকম সব মানে তাজা তাজা প্রুফ ওর কাছে দিয়েছে, ক্যাথা ল্যাটার কাছে জমা রেখেছে, কখনো বেরিয়ে আসতে পারবে না। আর এই রকম ক্যাটাগরি, ওর যত মুখ খুলছে ওর মুখ দিয়ে নর্দমার জল বেরোচ্ছে, ডাস্টবিন মুখো। আমরা বুঝতে পারছি যে সত্যি এইরকম একটা ছেলের হাত ধরলো, সত্যি করে বলছি। আর এই ক্যাথার পয়সা খেয়ে ও কুদো চেহারা হয়েছে, মুখখানা ওরে বাপরে, ওর মুখের কাছে যায় কি করে। আমি বাজেভাবে বলছি না, আমি বলছি ওকে দেখলেই একটা ভালো দেখে যেত, ফার দ্যান বেটার। মানে না, আমি অনেক কিছু ওর মধ্যে দেখেছি যেটা আমি ছেলের বাবার মধ্যে দেখিনি। আমি দেখলাম এ আরও নগণ্য, আরও নরকের দিকে এগিয়ে গেছে ও। এইখানে যদি কম্পেয়ার করা যায়, যারা এতদিন ধরে বাচ্চার বাবাকে মূর্খ, বাচ্চার বাবা এ এ এ এ এ এ করে হাসে, বাচ্চার বাবার দাঁত উঁচু, নাকি আবার আসানসোলের ওর বালির সাথে নাকি এই হিসিমিসি মানে খিসিমিসি করার সময় নাকি প্রবলেম হচ্ছে, সেগুলো আবার দালাল জানে। এগুলো আজকে আমার বক্তব্য না। আমি বলতে চাইছি কতটা রিভেঞ্জফুলি মেন্টালিটি যে ও শায়েস্তা করার জন্য বলেছিল দেখ তোর অবস্থা কী করি, ভেবেছিলাম বাচ্চাটা ওখানে আছে, ওই বাচ্চা আমি নিয়ে আসবো, তুই কী করে খাস। তাহলে তাহলে বুঝতে পারছেন, বাচ্চা নেওয়ার জন্যে এইসব নাটক না, ও শেষ করবে বলে। হ্যাঁ, আমি স্ট্রাইকের এগেনস্টে। এই স্ট্রাইক দালালও আমায় দিয়েছিল। কেন দিয়েছিল দালাল? তুই কেন দিয়েছিলি বলতো? কি ক্ষতি তোর আমি করেছিলাম, তুই আমাকে শুধু বল। অন্য মানুষে বলবে তুই দিবি? অন্য মানুষের কোর্টে বল দিলে হবে? আমাকে তো কেউ কিছু করাতে পারবে না। হ্যাঁ, আমি আমার বক্তব্য দিয়ে বলি, কেউ আমাকে বলবে না এইভাবে বলো, বা কেউ বলবে না তুমি চুপ করে যাও, কেউ বলবে না ওকে একদম চরম লেভেলে নামিয়ে দাও শত্রুতা করে। না, আমি যেইটুকানি দেখবো সেইটুকানি বলবো। এবার আসি স্ট্রাইক। স্ট্রাইক ওই যে বললাম, দালাল আমাকে দিয়েছিল, কেন দিয়েছিল আমি জানি না। আর এই যে স্ট্রাইক, এই যে ছেলের বাবা ছেলের মাকে স্ট্রাইক দিয়েছিল, এটার ঘোর বিরোধী আমি। কারণ ও খুঁজছিল কীভাবে ওকে সর্বনাশ করবে। আর এই সর্বনাশে আর একটা নাম যোগ হলো, যেটা দালাল আজকে আরসের কথা বললো। আরস আরসের চ্যানেল থেকে অবশ্যই করে ক্লারিফিকেশান দেবে। আরসকে সেই সময় স্ট্রাইক দেওয়া হয়েছিল এবং দালালও দিয়েছিল, দালাল দিয়েছিল, ভেবেছিল ওর নাকি ক্লিপ ব্যবহার করেছে, আর এই যে মন্দিরার ক্লিপ, মন্দিরার ইয়ের থেকেই, চ্যানেল থেকে নিয়ে করেছিল। ও ভেবেছিল ও স্ট্রাইক দিয়েছিল, তো ফলস স্ট্রাইক ওটা। আর এদিক দিয়ে ল্যাটা দিয়েছিল ক্যাতার হয়ে। তাহলে এইটার জন্য আরও আনন্দ প্রকাশ করেছিল। ও কিন্তু যেদিনই দেখেছে স্ট্রাইক খেয়েছে, তারপরে কিন্তু ভিডিও নামিয়েছিল। তার আগে ছেলের বাবাই বলে দিয়েছিল যে আমি স্ট্রাইক দিয়েছি, বলে দিয়েছিল। তারপর আরস করেছিল, কারণ আরস সেই সময় একটা না দুটো তিনটে দিয়েছিল, লাগেনি বলে। ও কার জন্য ওই ভিডিও গেম, ওই যে গেমের ভিডিওগুলো চালাতো, সেও দিয়েছিল। তারপরে সবাই বলাতে ওইটা রদ হয়েছিল। কিন্তু ক্যাথার স্ট্রাইক ল্যাটা দিয়েছিল। সেইখান দিয়ে যখন বাচ্চার বাবা বাচ্চার মাকে যখন দিয়েছিল, বাচ্চার বাবা যখন বাচ্চার মাকে দিয়েছিল, তখন আনন্দিত হয়েছিল আরস। আমি এইটুখানি বলতে পারি, আরসের মেন্টালিটি এরকম না যে স্ট্রাইক দেবে। একেবারে সন্দেহ বসে অনুমানের উপর দালাল বলল। এটা আমার বক্তব্য। আশা করি যদি আরস ওর ভিডিও দেখে থাকে, তাহলে আরস ক্লারিফিকেশন দেবে যে না, স্ট্রাইকটা কখনোই কোনো রকম, মানে কি বলবো, সমালোচনার কোনো রকম বিষয়বস্তু হতেই পারে না। আমাদের মুখ আছে, আমাদের বক্তব্য দিয়ে আমরা কাটাছেড়া করবো, কখনো স্ট্রাইক দিয়ে না। তার সর্বনাশ তো হয়েই গেল, তার চ্যানেল থাকলো না, তার সাথে আমি বক্তব্য রাখবো কি করে, বাকবিতণ্ডা করবো কি করে, তাই না? আমি স্ট্রাইক দিয়েছিল ছেলে বাবা, আমি কিন্তু সাপোর্ট করিনি, একদম সাপোর্ট করিনি। আর সাপোর্ট করিনি বলেই আমি মনে করি স্ট্রাইকটা সত্যি করেই কখনো কোনো সমস্যার সমাধান না। আর আমি বলবো আরস দেয়নি, এইটুখানি আমি বলতে পারি, আরস দেয়নি। এবার আরস আরসের বক্তব্য আরসের ভিডিওতে বলবে। তবে এইভাবে সন্দেহের বশে অনুমানের ভিত্তিতে কখনো আরসের নাম আনা উচিত না। যেটা না জানো সেটা নিয়ে কখনো কপচানো উচিত না। এই জায়গায় আমি দালালকে বলবো যে অতিরঞ্জিত করিস, মানে ঘনঘটা করে ফেলিস, তারপর দেখা গেল বৃষ্টিই এলো না, মেঘ কালো করে ঘনঘটা করে ফেললি। তাহলে এইগুলো থেকে বিরত থাক, জান, বোস, তারপরে একটা কংক্রিট সিদ্ধান্তে আয়, তারপরে যেটা বলার, এই যে বাচ্চা, এটা কিন্তু পুরো পরিষ্কার। আর সবচেয়ে বড় কথা যেটা দালাল বলেছে এবং আমরাও জানি, ও মিথ্যাচারিতা করছে, ও মিথ্যাচারিতা করছে একটা ফ্ল্যাটে সত্যি করেই। কানাঘুষো, ছায়া, উকিঝুরি দেখছি না, কিন্তু একটা ফ্ল্যাটে ও একা আছে, এটা ভাবাও কিন্তু অন্যায়। আর দালাল বলে দিল যে, হয়তো বলেছে যে কতদিন এইভাবে চলবো, রিয়েলি তাই, কতদিন এইভাবে চলবে? একটা তো রিভেঞ্জফুলি মেন্টালিটিতে জোরসে বলে দিয়েছিল ডিভোর্স দেবো না, নেবো না, আর আমার ল্যাটাদীপ্ত সরকারের সাথে কোনো সম্পর্ক নেই, আমার চাই আমার বাচ্চা। কারণ বাচ্চাটা যার কাছে আছে তাকে একদম শেষ করার একটা মতলব করেছিল। আমি তাও বলবো বাচ্চার বাবা স্ট্রাইক দিয়ে খুবই ভুল করেছিল। আজকেও যেহেতু বলবো, আগামী দিনেও বলবো, স্ট্রাইক কখনো কোনো সমস্যার সমাধান না। কোনো রকম রিভেঞ্জফুলি মেন্টালিটি থেকে এই স্ট্রাইক দেওয়াটাকে আমি সমর্থন করতে পারি না। আর এটাও আবার পুনরায় বলবো যে আরও কখনো স্ট্রাইক দিতে পারে না, এটুখানি বলবো। <laughs> তাহলে আন্দাজি মতলবই এইভাবে বলা উচিত না, জেনে বুঝে সবসময় বলা উচিত। চলো এইটুখানি বললাম। আর মন দিয়ে শুনবেন যেটা আমি বলছি, কোট আনকোট, যে ল্যাটার সাথে ক্যাথার এখনও গভীর থেকে গভীরতর সম্পর্ক আছে, আর এই সম্পর্কটাকে বাস্তবে রূপদান করার জন্য ও আর বকের কথা শুনতে চাইছে না, যে না একটা মধ্যস্থতায় আসি, সেটা হচ্ছে মিউচুয়াল ডিভোর্স অবশ্যই করে। আর ও জানে যদি আমি ডিভোর্স চাই তাহলে সেখানে আমি পয়সা লেনদেনের কোনো ব্যাপার রাখবো না, তাহলে ডিভোর্স বাস্তবে পরিণত হবে না। তাই জন্যে সে বলেছে কোনো রকম টাকা পয়সা চাইনি, জাস্ট একটা সই করবে, একটা সই করবে বাচ্চার বাবা, তারপরেই স্বাধীন উড়ে বলে উড়ে উড়ে বেড়াবে। সেবার দুজনেই তো ব্যস্ত আছে দুজনের জীবনে, তাহলে বাস্তবেই ফিরে আসুক। আর ইন্দ্রাণী বলে বোধহয়, খুব ভুল যদি না হয়, সে বলেছে যে দুজনেই করছে, তারপরে বলবো বাচ্চাটার ভাগ্য যেন ভালো হয়। একদম তাই, আমরা বাচ্চাটার জন্যই তো লড়াই করেছি এবং আশীর্বাদ করি, এত মানুষের আশীর্বাদ বিফলে যেতেই পারে না। বাচ্চাটা অবশ্যই করে বাচ্চার জায়গা ভালো থাকবে, কেউ তাকে একটু নাড়াতে পারবে না, এইটুখানি আমি বলতে পারি। কারণ বাচ্চার বাবার সেই আনন্দ করার বয়সটা আস্তে আস্তে চলে যাবে, এমন না পেয়ে একেবারে বাচ্চা ভুলে যাবে, এরকম না। অতএব আমি মনে করি যদি বাচ্চার বাবা ঠিক থাকে তাহলে সব ঠিক থাকবে। তারপর কর না তোরা, খুললাম খুললাম কর, আমরা নতুন কন্টেন্ট পাবো, নতুন কন্টেন্টে আমরা দুজনের সাথে কম্পেয়ার করবো, কে ভালো ছিল, কে মন্দ ছিল, কে আরও মন্দ হয়েছে, কে আরও ভালো হয়েছে, তাই না বন্ধুরা? <laughs> তবে দুটো জিনিসে একদম চোখ রাখবেন, এক হচ্ছে ক্যাথার সাথে ল্যাটার সম্পর্ক আছে, এই সম্পর্কটা যে আছে সেটা কিন্তু পরিষ্কার করে দিয়েছে আমাদের দালাল। আর আমরা তো বলছি যে আমাদের I wash করছে, আর যারা ওকে প্রকৃত ভালোবাসে তারা কিন্তু একদম পা পিছলে আলুর দম হবে যখন দেখবে সত্যি করে সম্পর্কটা টেনে নিয়ে যাচ্ছে। এটা আর বাচ্চা নেওয়ার মেন্টালিটি ওর ছিল না, কোনো দিন ছিল না। ওসব বুজরুকি গল্প যে আমার আইনি বাধা আছে, ভুলভাল মানুষকে বোঝানো, বাচ্চা মায়ের কথা বলবে সেটা আবার ভুলভাল। চলো এইটুখানি বললাম। অবশ্যই করে ক্লারিফিকেশন আরও দেবে যে সত্যি সে স্ট্রাইকে তার হাত ছিল কিনা, না জেনে এরকম এরকম ভুলভাল কথা বলা উচিত না। দিদি বলা আরম্ভ করেছে কি আর বকাঝকা কার ইচ্ছা। চলো, লাভ you all.